নন্দীগ্রামের সমবায় নির্বাচনে তুলকালাম, বিজেপির বিপুল জয়, খাতা খুলতে পারল না তৃণমূল। জয়ের পরেই স্লোগান পাল্টা স্লোগানকে কেন্দ্র করে বিজেপি তৃণমূল হাতাহাতি। সমবায় নির্বাচনে খাতায় খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। সবকটি আসনে জয়লাভ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা। নন্দীগ্রামে বাড়তি অক্সিজেন পাচ্ছে গেরুয়া শিবির। জানা গেছে, রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা বারোটি। সেখানে সবকটি আসনেই জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। জয়ের খবর ছড়িয়ে পড়তেই গেরুয়া আবির এবং মিষ্টি মুখে মেতে উঠেছেন বিজেপি কর্মী সমর্থকেরা। জানা গেছে, এই সমবায়ে দু হাজার ষোলো সাল থেকে আদালতে মামলার কারণে নির্বাচন হয়নি, প্রশাসকের মাধ্যমে সমবায় পরিচালিত হয়। অবশেষে আদালতের নির্দেশে ভোট ঘোষণা হতেই বিজেপি এবং তৃণমূল উভয়ই নির্বাচনের ময়দানে নেমে পড়ে। দুই দলের তরফ থেকে সবকটি আসনে প্রার্থী দেওয়া হয়। এরপর রবিবার নির্বাচনে রাজনৈতিক সংঘর্ষ এড়াতে ভোটগ্রহণ কেন্দ্র চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিকেলে ফল প্রকাশ হতেই সবকটি আসনে জয়ী হয় বিজেপি সমর্থিত প্রার্থীরা। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তথা নন্দীগ্রামের বিজেপি প্রশাসনকে কাজে লাগিয়ে সমবায় দখলের চেষ্টা করে তৃণমূল, কিন্তু তা করতে পারেনি। একটি আসনেও জিততে না পারায় নানা অভিযোগ তুলেছে। মানুষ আমাদের সাথে আছে, নির্বাচনের ফলাফলই তা জানান দিচ্ছে। নির্বাচন শেষের পরেই উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রাম। তৃণমূলের জয় বাংলা স্লোগানের পাল্টা জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে বিজেপি। মুহূর্তেই তা হাতাহাতিতে রূপ নেয়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল, তারাই গিয়ে উত্তেজনা প্রশমিত করে।
বিজেপি সমর্থকেরা বারোটার বারোটা আসনেই জয়লাভ করল, বলবেন?
না, বিরুলিয়াতে আমাদের কর্মীরা যেভাবে লড়াই দিয়েছে, আমি প্রথমেই আমাদের কর্মীদেরকে ধন্যবাদ জানাবো। তার কারণ বিরুলিয়ার যে অঞ্চলটা নিয়ে সমিতির ভোটটা হয়েছে, এখানে বিজেপি যেভাবে সন্ত্রাস করে রেখেছিল, সেখান থেকে মানুষ বেরিয়ে এই যে প্রতিবাদটা করেছে, আমরা অল্প ব্যবধানে হেরেছি। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা এ লড়াই আরও ভালো করে দেব।
জয় উল্লাসের পর এই যে একটা ঝামেলা চেঁচামেচি, কি বলবেন?
দেখুন, একটা সাম্প্রদায়িক মানে অসভ্য দল বলবো, বর্বরের দল, তাদের থেকে বেশি কিছু আশা করা যায় না। একজন মহিলাকে যেভাবে কটূক্তি অসম্মানিত করে কথা বলে তেড়ে আসছে, এটা বিজেপির পক্ষেই সম্ভব। বিজেপির নেতাদের এই চরিত্র, তারা এটা করবে।
আপনার নাম?
সুনীল বরণ জানা, সভাপতি, নন্দীগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেস।
ভিডিওটা করতে বল।
দেখুন, বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। বারো শূন্য গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় নন্দীগ্রামের আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসিকে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ নন্দীগ্রামের আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি নন্দীগ্রাম থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী নন্দীগ্রামের সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। আজকে সেই রেজাল্ট তাই প্রমাণ করে। ফলে এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় আইসি ভার্সাস বিজেপি লড়াই। আইসি হেরেছেন, বিজেপি জিতেছে। আর এখানটায় যারা তৃণমূল করে তারা নিজেদের বুথে দুশো আড়াইশো ভোটে হারে, গা থেকে কুকুরের গন্ধ বেরোয়। ফলে তাদের নৈতিক অধিকার নেই যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করার, তাই তারা হেরেছে। এখানটায় আইসি হেরেছে, বিজেপি জিতেছে।
মধ্যে বারোটাই বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করবে।
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় একান্নটা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি, এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে। খুব শার্প পোলারাইজেশন এখানে আছে, সেটা শুধুমাত্র পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় নয়, আপনার সব ক্ষেত্রে। হিন্দু ভোটাররা ওদের ভোট দেয় না, আর মুসলিম ভোটাররা ওদের ভোট দেয়। অনেকে চায় না কিন্তু বাধ্য হয়। সেখানে আমাদের সাংগঠনিক লোকজন বা নেতৃত্বের কিছু কমতিও আছে, আর সাথে সাথে ওখানে রাজনৈতিক পরিবেশও নেই। অনেক গরিব মুসলিম তারা তৃণমূলকে হারাতে চায়, কিন্তু সুযোগ পায় না, দাপটটা ওদের থাকার জন্য। স্বাভাবিকভাবে আরও যে কটা হবে তাতে আপনি আশি, যেমন সাতাশ তারিখে গড়চক্রবেড়িয়া সমিতি আছে, ওখানে মুসলিম ভোট বেশি তিনশো পঁচাত্তর, হিন্দু ভোট তিনশো পাঁচ। তারপরে আমার সোনাচূড়া আছে, সোনাচূড়াতে তো নয় নব্বইতে জিতবো আমি। আমাদের সব ক্যালকুলেশন করা আছে, ষোলোটা সিটই নরেন্দ্র মোদী পাবে।
বিরুলিয়ার আজ
ষোলোটা সিটই পাবে। এখানে এসব কোনো এখানে ব্যক্তির কোনো ব্যাপার নেই, এখানে হিন্দুরা ফুল কনসলিডেটেড। আমরা দু হাজার একুশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট, আমরা চব্বিশে বিজেপিকে দিয়েছি এই জেলা থেকে ছেচল্লিশ পার্সেন্ট ভোট। রাজ্যে যেখানে উনচল্লিশ পার্সেন্ট, পূর্ব মেদিনীপুর থেকে পেয়েছে বিজেপি ছেচল্লিশ পার্সেন্ট ভোট। ছেচল্লিশ পার্সেন্ট ভোট যেদিন রাজ্যে বিজেপি পাবে সেদিন বিজেপি সরকারের ক্ষমতায় আসবে। তো এখানে ভোটার পদ্মফুল নরেন্দ্র মোদী, আর আমি সমন্বয়ের কাজ করি। আমার সমস্ত সাথী জেলা সভাপতি আছেন, সমস্ত রাষ্ট্রবাদীরা আছেন, তাদের সবাইকে নিয়ে শুধুমাত্র বিজেপি নয়, বিজেপির বাইরেও বিরাট সংখ্যক লোকজন তারা আমাদেরকে সমর্থন করেন যাতে এদের হাত থেকে আমরা মুক্তি দিতে পারি।
স্থানীয় নেতারা একটা অভিযোগ করছিলেন বিজেপির আপনাদের নন্দীগ্রামে যে আইসির বিরুদ্ধে তিনি ভোট কেন্দ্রটাকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন।
করে কোনো লাভ হবে না। দুটো এর আগে দুটো বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? কালীচরণপুর বন্ধ করেছিল, তার রেজাল্ট কি হয়েছে? হরিপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? দেবীপুরে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? আশারতলাতে বন্ধ করেছিল, কি রেজাল্ট হয়েছে? রেজাল্ট আমার কাছে, রেজাল্ট অন্য জায়গায় খুঁজে কোনো লাভ নেই। একান্নটা সমিতি জিতেছি, আরও যত ভোট হবে জিতবো। যেখানে মুসলিম প্রধান আছে সেখানে পারা মুশকিল আছে, সেটা ভোটারদের দোষ নয়। মুসলিম এলাকায় দাপটটা তৃণমূল কংগ্রেসের সমস্ত দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের হাতে আছে। সেই গুন্ডাদের হাতে থাকার জন্য এই অবস্থা হয়। আমি বিধানসভা ভোটে আক্রান্ত হই, আমাদের অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হলদিয়াতে পনেরো নম্বর ওয়ার্ডে আক্রান্ত হন। অতএব ঠিক আছে, খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।
দাদা, বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিক তিনি।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।